তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো বলো? তোমাদের জন্য আজ একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এসেছি খানপুর মৌবেশ চপা। তো এখানে কাল শ্মশানকালী পুজো আছে। তো দেখতে পাচ্ছ এটা মায়ের শ্মশান। তো এই যে, তো ঠাকুরতলায় যাচ্ছি না কারণ গান চলছে, বুঝতেই পারছো কপিরাইটের পড়তে পারে। তো চলো এখানে কী কী সেট আছে সমস্ত সেট দেখাবো, ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো চলো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো যে দেখা যাচ্ছে কী কী বক্স আছে বাঁধা হচ্ছে, চলো দেখতে থাকো ভিডিও। তো চলো যে দেখাচ্ছি ভিডিও কতদূর কী বক্স বাঁধা হলো। তো যা যা আস্তে আস্তে চলে আসবে খানপুর মৌবেশ চপা, তো সবাই জানো। তো চলো ভিডিও দেখতে থাকো। তো এটা হচ্ছে গুড়াপের রাস্তা। তো চলো দেখতে থাকো ভিডিও, তো যে দেখা যাচ্ছে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছে ভোলেবাবা সাউন্ড বাঁধা হচ্ছে, বক্স উঠে গেছে, বক্স টানা দেওয়া হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ ব্যানারটা দেখে নাও। তো বক্স উঠে গেছে, দেখতেই পাচ্ছ পুরো বাঁধা কমপ্লিট, টানা দেওয়া হচ্ছে এখন। তো চলো পেছনে যে দেখানো হচ্ছে।
আমরা বড় ইউটিউবার এটা।
হ্যাঁ রে বাড়া, ভিডিও করে রেখেছি, দেখবি তুই? ভিডিও করে রেখেছি, তুই দেখবি কি বললা?
উল্টো পাল্টা কথা না। হ্যাঁ।
কে হ্যাঁ, বক্স তুলে তো মানে আলাদা হয়ে গেছি।
আলাদা হয়ে গেছে এটা।
তো সাইডে দেখতে পাচ্ছ চোং ফোং রাখা আছে। তো এখানে মেশিনপত্র এখানে সব রাখা আছে, দেখতে পাচ্ছ সব বার করে। ভোলে বাবা সাউন্ড।
তো চলো আরও কী কী ঢুকেছে সব দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও। চলো। তো বন্ধু সামনে দেখতে পাচ্ছ স্টার সাউন্ড বাঁধা হচ্ছে, বক্স উঠে গেছে, দড়ি টানা দেওয়া হচ্ছে, গুপ্তিপাড়া স্টার এটা। তো উপরে দড়ি টানা দিচ্ছে দেখতে পাচ্ছ।
আবার এইটা এখান থেকে ভাগ করা যাবে।
তো দেখতেই পাচ্ছ পুরো বাঁধা হয়ে গেছে একদম। ওপরে ছয়গুলো এখন টানা দিচ্ছে। তো এই সাইডে তার চোঙও রাখা আছে, এই যে এই সাইডে তার চোঙ রাখা আছে। তো চলো বন্ধুরা আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি, তো ভিডিও দেখতে থাকো। চলো বাই। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সুরবাণী মাইক, তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙও বাঁধা হয়ে গেছে, খালি নিচের চোঙটা বাঁধছে।
তো বক্স বাঁধা সব কমপ্লিট, নিচের চোঙ খালি বাঁধা হচ্ছে। ওই সাইডে চোঙ ইউনিট পড়াচ্ছে এখন। মেশিনও সব উঠে গেছে, সব রেডি একদম। তো চলো আরও কী কী বক্স আছে সব দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও। তো বন্ধু সামনে দেখতে পাচ্ছ সুপার কিংয়ের 16 বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধা হবে। সুপার কিং তো এখানে চোঙ রাখা আছে।
এটা হচ্ছে না, এই চংটা হচ্ছে না, এই চংটা হচ্ছে না, কোনো ইউনিটই হচ্ছে না।
তো মেশিনপত্র নিয়ে আসতে দেখতে পাচ্ছ, তো টেবিলাইজার, তো ইউনিটগুলো রাখা আছে, ইউনিট পড়ানো হচ্ছে এখন। তো চলো আগে যে দেখা হচ্ছে আর কী সব বক্স বাঁধা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিও। তোমাদের সামনে দেখতে পাচ্ছ কিশোর মাইক বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট। তো কিশোর মাইকের ডিজি, কিশোর মাইক রায়গ্রাম। তো এবার চোঙ বাঁধা হবে এবার। তো দেখতেই পাচ্ছ বাঁধা হয়ে গেছে এখন। তো যা যা আস্তে আস্তে চলে আসবে। চপা খানপুর।
ও চুপ হবে না, চলে আয় চলে আয়, চুপ কর।
তো আরও কী কী সেট আছে চলো যে দেখাচ্ছি, তো দেখতে থাকো ভিডিও। তোমাদের সামনে দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড বাঁধা হচ্ছে, এই মাত্র দুটো নয় তুললো, এই কিছুক্ষণ আগে মাইক ঢুকলো। তো ট্র্যাক্টরে মাইক এসেছে, ডাইরেক্ট পুরো ট্র্যাক্টর থেকে নামাচ্ছে। তো এই সাইডে চোঙপত্র রাখা আছে, মেশিন। তো দুটো ছয় ট্র্যাক্টরে আছে এখন রাখা। এই যে দুটো ছয় রাখা আছে এখানে, ডাইরেক্ট পুরো ট্র্যাক্টর থেকে লোড করছে মোটর ভ্যানে। তো দেখতেই পাচ্ছ। তো এখানে দুটো ছয় রাখা আছে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো আর কি বক্স আছে সব যে দেখাচ্ছি। তো মেশিনপত্র এই সাইডে সব রাখা আছে, টেবিলাইজার। তো চলো আগে যে দেখাচ্ছি ভিডিও।